দূর উপকূলের এই আসন Patuakhali Sadar, Mirzaganj ও Dumki উপজেলায় বিস্তৃত। এখানকার ভোটাররাই সিদ্ধান্ত দেবে কার হাতে যাবে আসনের নিয়ন্ত্রণ। ভোটার সংখ্যা দিন দিন বাড়ছে, এলাকায় রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে, আর এবার প্রতিদ্বন্দ্বী দলগুলো নতুন করে মাঠ সাজাচ্ছে। আজ জানবো কিভাবে কারা প্রতিদ্বন্দ্বী এবং আসন্ন নির্বাচনে কি কি গতি সঞ্চার হচ্ছে। Patuakhali Sadar উপজেলায় পৌরসভা ও ১৪ ইউনিয়নে ভোটার সংখ্যা প্রায় ৩,০৫,৮৯১ জন। মির্জাগঞ্জে ভোটার প্রায় ১,১৯,১০৬ জন। Dumki তে ভোটার প্রায় ৭৫,১৬৩ জন। এই সংখ্যাগুলো দেখিয়ে দেয় বড় একটি ভোট ব্যাংক এই আসনে রয়েছে এবং সেপ্টেম্বরের শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর সবকিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পটুয়াখালী ১ আসনটি বাংলাদেশের জাতীয় সংসদের ১১১ নম্বর আসন, যা Patuakhali Sadar, Dumki ও Mirzaganj উপজেলা নিয়ে গঠিত। এই আসনের রাজনৈতিক ইতিহাসে দলবদলের নাটকীয়তা বরাবরই লক্ষণীয়। স্বাধীনতার পর ১৯৭৩ সালে Awami League এর আসমত আলী শিকদার প্রথম সাংসদ নির্বাচিত হলেও ১৯৭৯ সালে BNP র আখতারুজ্জামান আলমগীর জয়ী হন। ৮০ ও ৯০-এর দশকে এই আসনে পাল্টাপাল্টি জয়ের ধারা বজায় থাকে। ১৯৮৬ সালে জাতীয় পার্টির সর্দার আব্দুর রশিদ, ১৯৯১ সালে BNP র মোহাম্মদ কেরামত আলী আর ১৯৯৬ সালে দুই দফায় অনুষ্ঠিত নির্বাচনে যথাক্রমে BNP র আলতাফ হোসেন চৌধুরী ও Awami League এর শাহজাহান মিয়া জয়ী হন। পরবর্তী সময় ২০০১ সালে আবারও আলতাফ হোসেন চৌধুরী জয়ী হলেও ২০০৮ সালে শাহজাহান মিয়া পুনরায় Awami League এর হয়ে আসনটি দখল করেন। ২০১৪ সালে বিরোধী দলগুলোর বর্জিত নির্বাচনে জাতীয় পার্টির ABM Ruhul Amin Howlader জয়ী হন, কিন্তু ২০১৮ সালে শাহজাহান মিয়া আবারও Awami League এর হয়ে আসনটি ফিরে পান। সবশেষ ২০২৩ সালের উপনির্বাচনে Awami League এর আফজাল হোসেন জয়ী হলেও ২০২৪ সালের নির্বাচনে পুনরায় জাতীয় পার্টির রুহুল আমিন হাওলাদার বিজয়ী হন, যা প্রমাণ করে পটুয়াখালী ১ এখনও দক্ষিণাঞ্চলের একটি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসন হিসেবে টিকে আছে। এই আসনটি সাধারণত বড় দলগুলোর মনোযোগের মধ্যে ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে জায়গাটি হয়ে উঠেছে ভোটারদের নতুন মনোভাব, সংগঠনের পরিবর্তন ও প্রতিদ্বন্দ্বিতার উত্তাপে। পটুয়াখালী জেলায় এখন ভোটের মাঠে হাজির হয়েছে BNP ও জামায়াত সহ অন্যান্য ইসলামী দলগুলো। এখানে বড় দুই দল BNP ও Awami League এর অবস্থান এখনো বদলায়নি বললে ভুল হবে। তবে স্থানীয় নেতাদের সক্রিয়তা, প্রতিদ্বন্দ্বিতার বড় প্রতিশ্রুতি এবং মাঠে নতুন মুখের আগমন সবকিছু মিলিয়ে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, যা উদ্বেগ তৈরি করেছে পুরনো নিরাপদ আসনের দাবিদারদের জন্য। এই আসনে BNP র সম্ভাব্য দুই প্রার্থী উল্লেখযোগ্য। এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং স্নেহাংশু সরকার জেলা BNP র সভাপতি হিসেবে নির্বাচিত।
এদের প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন ইসলামী দলগুলোর প্রার্থীরা। জামায়াত ইসলামের অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান, Islami Andolon বাংলাদেশের মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান, জমিয়তে উলামায়ে ইসলামের মাওলানা আব্দুল হক কাউসারী, গণ অধিকার পরিষদের মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম এবং জাতীয় নাগরিক পার্টির অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। সব মিলিয়ে প্রার্থীর তালিকা দীর্ঘ এবং ভোটারদের সামনে বিকল্প বিস্তৃত। পটুয়াখালী ১ আসনটি Patuakhali Sadar, Mirzaganj ও Dumki উপজেলা নিয়ে গঠিত। Patuakhali Sadar উপজেলায় একটি পৌরসভা ও ১৪টি ইউনিয়নে মোট ভোটার ৩,০৫,৮৯১ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৫৩,৫৪০ জন এবং মহিলা ভোটার ১,৫২,৩৪৩ জন। Mirzaganj উপজেলায় ৬টি ইউনিয়নে মোট ভোটার ১,১৯,১০৬ জন। এর মধ্যে পুরুষ ৬০,২০০ জন এবং মহিলা ৫৮,৯০৬ জন। Dumki উপজেলায় ৫টি ইউনিয়নে মোট ভোটার ৭৫,১৬৩ জন। এর মধ্যে পুরুষ ৩৭,৬৮২ জন এবং মহিলা ৩৭,৪৮১ জন। নির্বাচনের তারিখ এখনো ঘোষণা না হলেও আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে Jamaat Islami বাংলাদেশ, Islami Andolon বাংলাদেশ, জমিয়তে উলামায়ে ইসলাম ও গণ অধিকার পরিষদ একজন করে তাদের প্রার্থী ঘোষণা করেছে। বৃহত্তম দল BNP কেন্দ্রীয়ভাবে এখনও তাদের প্রার্থীর নাম ঘোষণা না করলেও পটুয়াখালী ১ আসনে BNP দলের সম্ভাব্য দুই প্রার্থীর একজন হলেন কেন্দ্রীয় BNP র ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী এবং অন্যজন পটুয়াখালী জেলা BNP র নবনির্বাচিত সভাপতি স্নেহাংশু সরকার কুট্রি। দুজনেই দলীয় নেতাকর্মীদের সমর্থন আদায়ের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃবৃন্দের সমর্থন লাভে জোর লবিং এর পাশাপাশি ভোটারদের কাছে গিয়ে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন। এ আসনে একক প্রার্থী মনোনীতদের মধ্যে রয়েছেন বাংলাদেশ Jamaat Islami মনোনীত প্রার্থী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও পটুয়াখালী জেলা আমির প্রবীণ আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান। Islami Andolon বাংলাদেশ মনোনীত প্রার্থী রয়েছেন দলের জেলা শাখার সাবেক সভাপতি ও বর্তমান জেলা কমিটির প্রধান উপদেষ্টা মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান। জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থী হচ্ছেন জেলা সভাপতি ও জামিয়া আশরাফিয়া মাদানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শাইখুল হাদিস মাওলানা আব্দুল হক কাউসারী। গণ অধিকার পরিষদ থেকে মনোনীত প্রার্থী হলেন কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, যাকে সরাসরি পটুয়াখালীতে এক সভায় দলীয় সভাপতি নুরুল হক নূর ঘোষণা দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হিসেবে রয়েছেন অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। আর আমার বাংলাদেশ পার্টি তথা এবি পার্টি থেকে প্রার্থী হচ্ছেন প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার। এছাড়া বাংলাদেশ খিলাফত মজলিস আল্লামা মামুনুল হক শাখা থেকে প্রার্থী হচ্ছেন জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ আব্বাস আলী।
ভোটারদের দৃষ্টিকোণ থেকে দেখা গেছে, এই অঞ্চলে এখন উন্নয়ন প্রকল্প, যোগাযোগ ব্যবস্থা, সড়ক ও নৌপথ, জলবায়ুজনিত সমস্যা ও উপকূলীয় ক্ষয় এই চারটি ইস্যুই বড় হয়ে উঠেছে। যে প্রার্থী এসব ইস্যু স্পষ্টভাবে ধরতে পারবে, সে ভোটারদের কাছে বেশি গ্রহণযোগ্য হবে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার বাড়ছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ ও স্থানীয় সমর্থক নেটওয়ার্কগুলো এখন প্রচারণার গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। ফলে যে প্রার্থী সরাসরি ভোটারদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারছে, তার অগ্রগতি দৃশ্যমান। এই আসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল জোট গঠন এবং প্রার্থীদের মধ্যে সমঝোতা। BNP যদি নিজেদের দুই প্রার্থীর মধ্যে একক প্রার্থী নির্ধারণে ব্যর্থ হয়, তাহলে ভোট ভাগ হয়ে যেতে পারে। আবার ইসলামী দলগুলোর মধ্যে সমঝোতা হলে পুরো ভোটের চিত্র পাল্টে যেতে পারে। স্থানীয়ভাবে Jamaat Islami ও ইসলামী দলগুলো এখন সংগঠিত নেটওয়ার্ক ব্যবহার করছে, যা দীর্ঘদিন ধরে ভোট সংগ্রহে কার্যকর ভূমিকা রেখে আসছে। সব মিলিয়ে পটুয়াখালী ১ এখন এক নির্ধারিত যুদ্ধক্ষেত্র। ভোটার সংখ্যা বড়, প্রতিদ্বন্দ্বীর সংখ্যাও বেশি। বড় দলগুলো পুরনো শক্তি নিয়ে নামলেও মাঠ এখন পুরনো নিয়মে চলছে না। নতুন সংগঠন, নতুন কৌশল আর ভোটারদের অধিক সক্রিয়তা এই আসনে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আপনি কি মনে করেন, এই আসনে কোন প্রার্থী সবচেয়ে বেশি সম্ভাবনাময়? কমেন্টে জানান আপনার মতামত এবং ৩০০ আসন সিরিজের সঙ্গে থাকুন নতুন বিশ্লেষণের জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।